হরে কৃষ্ণা। তা আজকে আমরা নবদ্বীপ ধাম সম্বন্ধে জানবো। নবদ্বীপ ধাম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আমরা জানি যোগপীঠ রয়েছে। তো এই নবদ্বীপ ধামের অনেক মাহাত্ম্য রয়েছে। নবদ্বীপ বলতে আমরা সাধারণত অনেকে জানি যে নবদ্বীপ বলতে নবদ্বীপ শহরকে বোঝানো হয়, কিন্তু অ্যাকচুয়ালি নবদ্বীপ হচ্ছে 9টা দ্বীপ সমন্বিত ধাম। বৃন্দাবন ধাম, গোলক ধাম বৃন্দাবনের দুইটা প্রকোষ্ঠ রয়েছে, একটা হচ্ছে বৃন্দাবন এবং একটা হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু অবস্থান করেন তার পার্শ্বদের নিয়ে, আর গোলক বৃন্দাবনে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার পার্শ্বদের নিয়ে অবস্থান করেন। অর্থাৎ রাধাকৃষ্ণের মিলিত তনু হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু। তো নবদ্বীপ ধামের অনেক মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে এই 9টা দ্বীপ হচ্ছে সীমান্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জম্বুদ্বীপ, মদ্রুম দ্বীপ, রুদ্রদ্বীপ এবং অন্তর্দ্বীপ লাস্ট। অর্থাৎ 9টা মেডলে যোগপীঠ হচ্ছে কর্ণিকা স্বরূপ বলা হচ্ছে। যেমন একটা পদ্মফুল, তার কর্ণিকা রয়েছে, এটা হচ্ছে যোগপীঠ। তাকে কেন্দ্র করে আর দিকে 8টা পাপড়ি রয়েছে। এই নবদ্বীপ ধামের বিশেষ করে এখানে এমনও বর্ণনা রয়েছে, বৃন্দাবন অর্থাৎ 84 ক্রোড় ব্রজমণ্ডল পরিক্রমা করলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এক সপ্তাহ পরিক্রমা করলে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। এই নবদ্বীপের 9টা দ্বীপ রয়েছে। প্রথম দ্বীপ হচ্ছে সীমান্ত দ্বীপ। সীমান্ত দ্বীপ কেন নাম হলো? এখানে শ্রীজীব গোস্বামী, নিত্যানন্দ প্রভু, হ্যাঁ, তারা এই পরিক্রমা করছিলেন এবং কি বলরামজি অর্থাৎ দাউজি তিনি এসেছিলেন। তিনি যখন ভ্রমণ করছিলেন, অর্থাৎ কৌরব এবং পাণ্ডবদের মধ্যে তাদের যুদ্ধ সংগঠিত হচ্ছে, বলরাম যে তিনি যুদ্ধের পক্ষ না নিয়ে তিনি তীর্থ ভ্রমণে বেরোলেন। আর এই সময় এই তীর্থ ভ্রমণে আসার সময় তিনি এখানে এসেছিলেন। তো নিত্যানন্দ প্রভু তিনি যে মার্গে এই ধাম পরিক্রমা করছিলেন, বিভিন্ন যান, আমাদের যেমন ইসকন থেকে 60টা গ্রুপ করা হয়, 60টা গ্রুপে বিভিন্ন, অর্থাৎ বাংলা যেমন 4টে গ্রুপ আছে, হিন্দি, ইংলিশ এবং তেলুগু, বিভিন্ন 7টা গ্রুপকে আলাদা আলাদা ভাগ করা হয়েছে এবং প্রতি জায়গায় টেন্ট রয়েছে, সুবিধা মতো খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। তো আমরা 9টা দ্বীপ সম্বন্ধে যা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সীমান্ত দ্বীপ কী কী আমরা দর্শন করতে পারি, সেখানে বিশেষ করে রুকুনপুর, বেলপুর, সোনডাঙ্গা, বাউনপুকুর বা রাজাপুরে এসে সেখানে অবস্থান করা হয়। রাজাপুরে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, যেখানে সীমান্তিনী দেবী ভগবান চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি নিয়ে শীতে ধারণ করছিলেন, এই জন্য এই দ্বীপের নাম হচ্ছে সীমান্ত দ্বীপ বলা হচ্ছে। তো সীমান্ত দ্বীপ, সেখানে আপনারা যদি রাজাপুরে যান সেখানে জগন্নাথ মন্দির রয়েছে, সেখানে এই সীমান্ত দ্বীপের মন্দির রয়েছে। সোনডাঙ্গা বা সবরডাঙ্গা যেটা বলা হয়, অর্থাৎ শবররা যেখানে জগন্নাথের সেবা পূজা করতেন, যেখানে অবস্থান করতেন তারা। রুকুনপুর যেখানে রামচন্দ্র ভগবান সেখানে এসেছিলেন এবং কি পঞ্চপাণ্ডবরা সেখানে গিয়েছিলেন। এরপরে আমরা আসবো মধ্যরম দ্বীপ। মধ্যরম দ্বীপ হচ্ছেন কীর্তন, অর্থাৎ সেখানে কীর্তন মাহাত্ম্য রয়েছে। সেখানে সুবর্ণ বিহার সেনের রাজার বাড়ি রয়েছে। আমঘাটা, যেখানে চৈতন্য মহাপ্রভু তার ভক্তদেরকে আনন্দ প্রদান করার জন্য তাদেরকে বলছিলেন, বলো কি তোমরা খাবে, যে আম খাবে। ওই সময় আমের সময় ছিল না, তো মহাপ্রভু সেখানে সেই আমের আটি তিনি পুঁতেছিলেন, সেখান থেকে আসতে বড় আম হয়ে যায়, বৃক্ষ হয়ে যায়, অনেক সুপরিপক্ক আম দিয়েছিলেন, ভক্তরা খেয়েছিলেন। নৃসিংহপল্লী, সেখানে নৃসিংহদেব ভগবান রয়েছেন। বিশেষ করে যখন হিরণ্যকশিপু বধ করেছিলেন নৃসিংহদেব, আপনার অহোবিলাম ক্ষেত্রে যদি যান সাউথ ইন্ডিয়া, সেখান থেকে এখানে এসে হাত ধৌত করছিলেন, হস্ত ধৌত করছিলেন। এটা হচ্ছে নৃসিংহপল্লী। স্বয়ম্ভূ নরসিংহ ভগবান রয়েছেন। হরিহর ক্ষেত্র, হরি এবং হরির মিলন ক্ষেত্র রয়েছে। এবং গোড়াদহ, হ্যাঁ, অর্থাৎ একটি কুমিরকে কীভাবে মহাপ্রভু তাকে উদ্ধার করছিলেন। এবং সুরভিকুঞ্জ, হ্যাঁ, যেখানে নামের হাট পেতেছিলেন। এটি হচ্ছে গোদ্রুম দ্বীপ বা কীর্তন পন্থা। এরপরে আমরা যাব মধ্যম দ্বীপ। মধ্যদ্বীপ বিশেষ করে স্মরণ করতে হয়। এখানে বিশেষ করে হংসবাহন শিব রয়েছে, যেখানে গৌর কথা শ্রবণ করার জন্য শিবজি স্বয়ং এখানে এসেছিলেন। নৈমিষারণ্য, যেখানে ভাগবত কথা, চৈতন্য ভাগবতের পরিবেশন হয়েছিল। গোমতী নদী সেখানে রয়েছে। ব্রাহ্মণ পুষ্কর রয়েছে, ব্রহ্ম পুষ্কর, পুষ্করতীর্থ আমরা জানি দ্বারকা যেতে সেখানে আপনারা পাবেন, কিন্তু এখানে আছে আদি পুষ্কর, অর্থাৎ নবদ্বীপ ধামের সমস্ত কিছু ধাম দর্শন রয়েছে। এছাড়া উচ্চহাট্টা, কুরুক্ষেত্র, পঞ্চবেণী, পঞ্চবেণীতে এমনও 5টা নদীর সঙ্গমস্থল রয়েছে। এরপরে আমরা যাব কুলদ্বীপ, অর্থাৎ কুলদ্বীপ সেটা হচ্ছে পাদ সেবন, মহাপ্রভুর কীভাবে পাদ সেবন করা উচিত। তো এই কুলদ্বীপ অর্থাৎ কুলের ডাঙ্গা বলা হয়, অর্থাৎ আপনারা বরাহর নাম শুনেছেন, বরাহদেব রূপে ভগবান সেখানে আবির্ভূত হয়েছিলেন। এবং নবদ্বীপ শহর সেখানে পরিক্রমা করা হয়। নবদ্বীপ বিশেষ করে সেই শিবজি রয়েছেন, ধামেশ্বর শিবজি রয়েছেন, ধামেশ্বর মহাপ্রভু, তারপর শিবজি, পরমাতলা, অনেক অনেক কিছু দর্শন রয়েছে। এরপর আমরা আসব ঋতুদ্বীপ, অর্থাৎ অর্চন, পুষ্প দিয়ে অর্চন করা হয়। তো সেখানে সমুদ্রগড় রয়েছে, সমুদ্র সেন এবং ভীমসেনের সহিত যুদ্ধ হয়েছিল, ভীমসেন পরাস্ত হয়েছিলেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসেছিলেন। অর্থাৎ সমুদ্র সেন পরাস্ত করেছিলেন কেন? ভগবানকে দর্শন করার জন্য। এই জন্য এটা হচ্ছে সমুদ্রগড়, অর্থাৎ গঙ্গা এবং সমুদ্র সেনের মিলিত জায়গা। আর একটা হচ্ছে সমুদ্র সেনের বাড়ি রয়েছে সেখানে। আর এরপরে এসে বিশেষ করে চাপাহাটি, যেখানে বৃন্দাবন থেকে গোপিকারা এখানে এসে পুষ্পচয়ন করার জন্য আসতেন, চাপাহাটি, অত্যন্ত মধুর জায়গা। এছাড়া সেখানে দ্বিজবাণীতে গণ্যিতে বিগ্রহ রয়েছে। এরপর হচ্ছে রাধপুর, অর্থাৎ সেখানে আমরা এর পরবর্তীতে আমরা বিদ্যানগর যাব। জহ্নুদ্বীপ রয়েছে, জহ্নুদ্বীপ হচ্ছেন বন্দনের জায়গা, বন্দনা করতেন অক্রূরজি আমরা জানি। তো এখানে জম্বুদ্বীপে বিশেষ করে মাগুনপুর জম্বুমুনির আশ্রম সেখানে রয়েছে। জম্বুমুনির আশ্রম, যেখানে গঙ্গাকে জাহ্নবী, গঙ্গার একটা নাম হচ্ছে জাহ্নবী, অর্থাৎ জম্বুমুনি জাহ্নু থেকে প্রকাশিত হয় বলে জাহ্নবী, হ্যাঁ, জাহ্নবী মাতা বলা হচ্ছে। এরপর হচ্ছে মধুদ্বীপ, সপ্তম দ্বীপ। এখানে হচ্ছে দাস্য ভক্তির অঙ্গ একটি।
দাস্য, অর্থাৎ মধ্যম দ্বীপে আমরা দেখতে পাই সারঙ্গ মুরারি শ্রীপাঠ রয়েছে। সারঙ্গ মুরারি একজন ব্যক্তি মারা গিয়েছিলেন, সে একটি বালক, সারঙ্গ ঠাকুর তাকে জীবিত করেছিলেন। তার প্রতিজ্ঞা ছিল যে সকালে যাকেই আমি দর্শন করব তাকেই আমি মন্ত্র দেব। যাই হোক, সেখানে একটি বৃক্ষ রয়েছে এবং সারঙ্গপুরের শ্রীপাঠ, বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠ, সেই চৈতন্যের সেই ব্যাসদেব চৈতন্য মহাপ্রভু তিনি বৃন্দাবন দাস ঠাকুর রূপে এসেছেন। আর এরপর হচ্ছে সেখানে অর্কটিলা রয়েছে, মহাতপুর বা প্রতাপনগর রয়েছে। আর এরপরে হচ্ছে রুদ্রদ্বীপ, অর্থাৎ সখ্য পন্থা, অর্থাৎ যে ভক্তির ছয়টি অঙ্গ আছে তার মধ্যে আছে সখ্য। এখানে নিদিয়ার ঘাট, চৈতন্য মহাপ্রভু যেখান থেকে সন্ন্যাস গ্রহণ করার পরে তিনি চলে গিয়েছেন, অর্থাৎ সবাই বলছে ও নির্দয়ভাবে মহাপ্রভু চলে গেছেন, এটা হচ্ছে নিদিয়ার ঘাট বলা হচ্ছে। আর এরপরে নিদিয়ার ঘাট, এরপর হচ্ছে বৈকুণ্ঠপুর, শঙ্করপুর, অর্থাৎ শিবজির অবস্থান জায়গা। আর এরপরে হচ্ছে অন্তর্দ্বীপ, অর্থাৎ চৈতন্য মহাপ্রভু তার অন্তরের কথা তুলে ধরছিলেন ব্রহ্মাজির কাছে, ব্রহ্মাজি এখানে তপস্যা করছিলেন, এই জন্য এই দ্বীপের নাম হচ্ছে অন্তর্দ্বীপ। এখানে যোগপীঠ রয়েছে চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব স্থান চৈতন্য মহাপ্রভু, বিশেষ করে পরবর্তীতে আমরা দেখতে পাই ভক্তিবিনোদ ঠাকুর সেটাকে কীভাবে আবিষ্কার করেন। যোগপীঠ অর্থাৎ কর্ণিকা বলা হচ্ছে মূল জায়গা যেখানে মহাপ্রভু স্বয়ং এসেছেন। এর পাশে আছে মাসির বাড়ি, নন্দনাচার্যর মায়ামারির মাঠ, শ্রীধর অঙ্গন। তো এর অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। তো আমরা বিস্তারিত ডিটেলস আমরা পরিক্রমা সমস্ত জায়গার ভিডিও আমরা শেয়ার করার চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। 11 তারিখ থেকে এবারে পরিক্রমা শুরু হচ্ছে, বিশেষ করে 11ই মার্চ হচ্ছে অধিবাস শুরু হবে পরিক্রমার, আর 12 তারিখ থেকে পরিক্রমা শুরু হবে। 7টা গ্রুপ করা রয়েছে, সুন্দরভাবে থাকার সব কিছু ব্যবস্থা রয়েছে। যারা আপনারা আসতে চান আপনারা সবাই আসবেন, যদি কোনো প্রয়োজন হয় আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন 740700401। ধন্যবাদ। বিশেষ করে নবদ্বীপ ধামের আপনারা দর্শন করুন, অনেক অনেক কিছু রয়েছে, সমস্ত কিছু এখানে দর্শনীয় জায়গা রয়েছে, আপনারা দর্শন করুন, মাহাত্ম্য শ্রবণ করুন। হরে কৃষ্ণ।